আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে অষ্টম সেশনটা আছে এখানে, এটা নিয়ে আলোচনা করবো এখানে। তো এখানে বলা আছে জীবাণু সংক্রমণ সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। তোমরা কি কোনো অ্যান্টিবায়োটিকের নাম জানো? এটা কিভাবে কাজ করে আমাদের এখানে বলছে আর কি। তো আমরা এখানে প্রথম সমাধান প্রশ্নটা দেখি এখানে, তোমরা কি কোনো অ্যান্টিবায়োটিকের নাম জানো কিনা এবং এটা কিভাবে কাজ করে এটা আমাদের লিখতে বলছে এখানে। বলছে যে হ্যাঁ, এখানে বলছে হ্যাঁ আমরা একটা অ্যান্টিবায়োটিকের নাম জানি, তাহলে হচ্ছে সিপ্রোসিন এখানে। ওকে, এর জেনেটিক নাম হচ্ছে সিপ্রোফ্লক্সিন। হ্যাঁ আচ্ছা, তো এর কাজ হচ্ছে আমরা একটু দেখবো এখানে, এটা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। এটি নিউমোনিয়া, শ্বাসযন্ত্র এবং মূত্রনালী সংক্রমণে, গনোরিয়া, আনথ্রাক্স এবং সাইটোমাইসিস, আমাশা ইত্যাদি রোগের হচ্ছে চিকিৎসায় ব্যবহার করা হয় এখানে। এটি কুইনোলোন অ্যান্টিবায়োটিক নামক এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল ঔষধ শ্রেণীতে অন্তর্ভুক্ত এখানে। ওকে, তো এই বিষয়গুলো আমরা লিখলেই হবে এখানে। এরপর আমাদের এখানে আরেকটা কোশ্চেন আছে এখানে, মানুষের শরীর রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে কাজ করে? অনুসন্ধানী পাঠ বই থেকে মানব দেহ এই রোগটা আমাদের পড়ে এটা স্পষ্ট ধারণা করে নেওয়া এখানে। আমাদের এখানে মানুষের রোগ, মানুষের শরীর রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে কাজ করবে এখানে, এটা আমরা এখানে পড়ে নিয়ে দেখবো এখানে। ওকে, শরীরের প্রতিরোধী প্রতিরোধী ব্যবস্থা না করলে আমরা ঔষধ শরণাপন্ন হই এখানে। ঔষধের বিভিন্ন ধরনের মধ্যে একটি হচ্ছে অ্যান্টিবায়োটিক এখানে। এর কাজ হলো অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে কি সমস্যা দেখা যায় এটা আমাদের লিখতে বলছে এখানে। তো আমরা একটু দেখি এখানে অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে কি সমস্যা দেখা যায় এখানে। নমুনা নমুনা অ্যান্সার এখানে, অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে মানবদেহে নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এক নম্বর বলছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খেলে শরীরে একটি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয় এখানে, যার ফলে অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োজনীয় কাজ বন্ধ করে দেয় এখানে। দুই নম্বর বলছে এখানে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনের ফলে শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলার পাশাপাশি উপকারী ব্যাকটেরিয়াও মরে যায়, এতে আমাদের শরীর দুর্বল হয়ে যায় এখানে। মানে অ্যান্টিবায়োটিক খেলে দেখবেন যে আমাদের দুর্বল হয়, মানে দুধ কলা খাওয়ার কথা বলে ডাক্তার। তিন নম্বর বলছেন চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারে অনেকেই গলা, গালে, মুখে, তালুতে এবং জিহ্বায় সাদা সাদা দাগ পড়ে যায় এখানে। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের কারণে কিন্তু হয় মূলত। ওকে, তো পরে কোশ্চেনটা দেখি, তোমাদের কখনো কখনো না কখনো জ্বর এসেছে তাই না? এটা মাস্ট বি আসেছে এখানে। তখন তোমাদের কিভাবে যত্ন নেওয়া হয়েছিল বলো তো এখানে? জ্বর কেন আসে তা কিভাবে বলতে পারবে, এটা আমাদের শ্রেণীকক্ষে আলোচনা করতে বলছে। যে জ্বর কেন আসে দেখি আমরা এখানে। যখন আমাদের শরীরে কোনো জীবাণু দ্বারা সংক্রমণ ঘটে তখন শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে আমাদের জ্বর হয় এখানে। তো জ্বরের কারণ হচ্ছে জাস্ট জীবাণু দ্বারা সংক্রমণ হলেই জ্বর আসে এখানে। ওকে, জ্বর কি একটি রোগ নাকি কোনো রোগের লক্ষণ এখানে? তো এটা আমাদের এখানে কোশ্চেন আছে, এটার অ্যান্সারটা এখানে আছে।
জ্বর কি একটি রোগ নাকি রোগের লক্ষণ? নমুনা সমাধান এখানে এখানে শরীরের হবে, এখানে শরীরের তাপমাত্রা বেড়ে যেতে শুরু করলে বা উচ্চ তাপমাত্রাকে জ্বর বলা হয়। এখানে চিকিৎসকরা বলেন যে জ্বর আসলে কোনো রোগ নয়, বরং এটি রোগের একটি লক্ষণ বা উপসর্গ এখানে। মানে ফলে জ্বর হওয়াকে শরীরের ভেতরের কোনো রোগের সতর্কতা বলা যেতে পারে এখানে। মানে আমাদের শরীরের মধ্যে যদি কোনো বড় ধরনের রোগ সৃষ্টি হতে চায় তো সেই ক্ষেত্রে আমাদের এখানে নমুনা হিসেবে আমাদের কি হয় এখানে আগে জ্বর আসে যায় এখানে। হ্যাঁ, তো তারপরে আমাদের বলছে যে একসাথে অনুসন্ধানী পাঠ বই থেকে মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা অংশটুকু পড়ে নিতে বলছে এখানে। আমরা একটু পড়ে নেবো এখানে অংশটা। শরীরের কোন তন্ত্র কোন ধরনের প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে তা নিয়ে আলোচনা করো এবং নিজেদের রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধী ব্যবস্থাকে কিভাবে কার্যকর করা যায় সেটা আমাদের এখানে নিচে লিখতে বলছে এখানে। তো আমরা এখানে এই কোশ্চেনটার এখানে সমাধান দেখবো এখানে। এই নিজেদের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে কিভাবে কার্যকর রাখা যায় তা আমরা নিচে ভেবে লিখবো এখানে। তো অ্যান্সার হচ্ছে প্রারম্ভিক প্রতিরোধ এখানে কি শিশু বয়সে ক্ষতিকারক জীবন জীবনাচরণ থেকে নিবৃত্তি করা এখানে, যেমন পরিমিত খাদ্যাভ্যাস, ব্যায়াম করা এখানে, এটা আমাদের শিশুকাল থেকেই করতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের হচ্ছে প্রথম পর্যায়ভুক্ত প্রতিরোধ, স্বাস্থ্য সচেতনতামূলক শিক্ষা, পরিবেশ সংক্রান্ত সাবধানতা, খাদ্য ও ঔষধ গ্রহণের সতর্কতা, কাজের পরিবেশন সাবধানতা, টিকা গ্রহণ, রোগ প্রতিরোধী ঔষধ সেবন ও খাদ্য গ্রহণ এখানে। ওকে, তিন নম্বর কি বলছে দেখুন এখানে, দ্বিতীয় পর্যায়ভুক্ত প্রতিরোধ, নিয়মিত স্কিন পরীক্ষা করা এখানে, এতে প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করা যায় এবং চিকিৎসা দিয়ে রোগ ভালো করা সম্ভব। আচ্ছা, চার নম্বর বলছে এখানে তৃতীয় পর্যায়ের প্রতিরোধ আর কি, যে কোনো রোগ নির্ণয় হলে উপযুক্ত চিকিৎসা নেওয়া বা রোগ সংক্রান্ত জটিলতা থেকে মুক্তি হওয়ার ব্যবস্থা করা এখানে। পাঁচ নম্বর বলছে এখানে অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ কম খেতে হবে এখানে, অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ আমরা কম খাবো এখানে। এবং আমাদের পরে আরেকটা আমাদের কোশ্চেন দিয়েছে এখানে, সবশেষে শিক্ষকের নির্দেশ মতো দলে ভাগ হতে বলছে, অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ঔষধের দায়িত্বশীল ব্যবহারের উপর নীতিমালা তৈরি করবে এবং তা প্রচার করবে এখানে। ওকে, তো আমরা এখানে লিফট বার্নার বা পোস্টারের মাধ্যমে এটা করবো এখানে। ওকে, এইটা আমরা এখানে লিখবো এখানে। আমরা কিভাবে লিখতে পারি এখানে দেখুন, অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ঔষধের দায়িত্বশীল ব্যবহারের উপর নীতিমালা তৈরি করো। তো আমরা এখানে নীতিমালাটা এখানে তৈরি করলাম এখানে। তো এক নম্বর বলছে এখানে রেজিস্ট্যান্স চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় করা যাবে না এখানে, মানে রেজিস্টার করতে হবে এখানে। হ্যাঁ, রেজিস্টার করে আমাদের অ্যান্টিবায়োটিক বিক্রি করতে হবে। আচ্ছা, এখানে স্পষ্ট স্বাক্ষর বা তারিখ সহ অ্যান্টিবায়োটিক বিক্রয়ের ক্যাশ মেমো আমাদের প্রদান করতে হবে এখানে। অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয় তথাদি রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে এখানে। তারপরে রেজিস্টার চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় বা বিতরণ, অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয় তথ্য সংবলিত রেজিস্টার সংরক্ষণ না করলে আইনগত মানে আমাদের এখানে আইনের ব্যবস্থা নিতে হবে এখানে। তো এই কাজগুলো করলেই কিন্তু মোটামুটি আমাদের এখানে হয়ে যাবে আর কি। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে এখানে পরের যে অধ্যায়টা আছে এখানে কৃষি ও পরিবেশ, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।